সকল প্রশংসায় মহান রাব্বুল আলামিনের। সকলকে আসসালামু আলাইকুম। সকলকে জানাই আমার পক্ষ থেকে এবং আমার খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা যারা আমার এই live ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। অনেক দিন পরে আপনাদের মাঝে সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউবের মাধ্যমে লাইভে আসলাম এবং আমার পাখির খামারের বিষয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আপনারা যে যেখান থেকে আমার এই live ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে আমার এই live ভিডিওটি দেখবেন। এই live ভিডিওতে আমি আমার পাখির সম্বন্ধে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব, সেই সাথে আলোচনা করব পাখি পালনের পদ্ধতি নিয়ে, সেই সাথে আমি এটাও আলোচনা করব আমার খামারে আমি কি কি পাখি কিভাবে লালন পালন করে থাকি। আপনারা যারা নতুন পাখি পালনকারী বা পাখাল ভাইরা আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, পাশাপাশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি এই live ভিডিওতে নতুন খামারিদের জন্য উপকৃত হবে। সেই সাথে যারা আমার গুরুজন বা যারা পুরাতন ব্রিডার আছেন তারাও আমার এই live ভিডিওটি দেখবেন। এ কারণেই দেখবেন যে আমি একজন নতুন ছোট খামারি হিসাবে কতটুকু সফলতা অর্জন করতে পেরেছি কিংবা কতটুকু আমার এই খামারের পরিচর্যার মধ্যে ভুল এবং ঠিক আছে সেই বিষয়ে আপনারা আমাকে একটু হলেও নলেজে দিবেন, যাতে আমি নিজেও এই লাইভের মাধ্যমে উপকৃত হতে পারি। তো ভিউয়ার্স, রাত এখন বাজে 1টা 17 মিনিট বাংলাদেশ টাইমে। তো আমি আসলে live ভিডিওটি করতেছি মূলত বাংলাদেশের পাবনা জেলা থেকে। তো live ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমি আমার পাখির খামারে কিভাবে পাখি পালন করি সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য, এবং একটি ছোট খামারি হিসাবে কতটুকু সফলতা অর্জন করতে পারতেছি বা পারবো সেই বিষয়ে আপনাদের সাথে আমি অভিজ্ঞতা শেয়ার করার জন্য এই লাইভটি আমি করতেছি। আমার বাসায় যে সকল পাখি আছে সে সকল পাখি সম্বন্ধে আপনাদের সাথে বিস্তার আলোচনা করব। পাশাপাশি আপনারা যারা পাখাল বড় ভাইরা আছেন বা শৌখিন পাখি পালনকারী যারা আছেন তাদের থেকে পরামর্শ নিব কি কি করলে আমার পাখি আরো ভালো ব্রিডিং রেজাল্ট করবে এবং কি কি আমার ভালো দিক নির্দেশনা আপনারা দিবেন। তো ভিউয়ার, যাই হোক, বাংলাদেশ সময়ে এখন রাত বাজে 1টা 18 মিনিট। তো এত রাত্রে যারা আমার এই live ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আমার রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। এবং আপনারা যারা আমার এই live ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কে কোনখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার খামারের যে কোনো পাখির বিষয়ে আপনাদের জানার ইচ্ছা থাকলে সেটিও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমার খামারের যে বিস্তার, আমি যে পাখিগুলা পালন করি সে সকল পাখি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো শুরু করতেছি আমার আলোচনা। আপনারা যারা আমার এই live ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা আমার এই live ভিডিওটি শেয়ার করে দিবেন। পাশাপাশি আমি যেহেতু একজন ছোট ইউজার, যদি কিছু না মনে করেন একটা করে সাবস্ক্রাইব করে দিলে আমার হয়তো বা এই live ভিডিওতে আমি অনেকটা নিজেকে গর্ববোধ মনে করব এবং উৎসাহ প্রকাশ করে আমি পরবর্তীতে আরো ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনাদের সাথে অত কথা না বলে এখন শেয়ার করি। আপনারা যারা আমার live ভিডিও এর আগে দেখছেন তারা জানেন আমার বাসায় আমি ককাটেল পাখি পালন করি। পাশাপাশি ককাটেল পাখির পাশাপাশি আমার বাসায় আমি শখ করে সানকুনুর এনেছিলাম এবং পরবর্তীতে একজোড়া ব্লু কুনুরও এনেছি। আপনারা নিচে দেখতে পাচ্ছেন আমার একজোড়া সানকুনুর উপরে সম্ভবত বক্সের মধ্যে আছে। হ্যাঁ, বক্সের মধ্যে আছে। আমি একটু ফ্ল্যাশ দিয়ে দেখাই। এই যে দেখেন, গুটি মেরে তারা শুয়ে আছে। দেখুন কি সুন্দর তাদের অ্যাক্টিভিটি, খুব চমৎকার ভাবে তারা শুয়ে আছে বক্সের মধ্যে। এরা অতি শীঘ্রই ডিম পারবে। ও উপরে একজোড়া আমার পাখি আছে, এরা ডিম পেরেছে এবং বাচ্চা তুলেছে। আসলে সানকুনুর পাখি যারা পালন করেন বা সানকুনুর পাখি যাদের পালন করে অভ্যাস আছে তারা জানেন যে সানকুনুর পাখি অনেক, এরা অনেক মানে কি বলবো, অ্যাগ্রেসিভ কোয়ালিটির হয়। যখন এরা ডিম ফোটায় বা বাচ্চা তুলে তখন এরা প্রচুর পরিমাণে এগ্রেসিভ হয়ে যায়, যার ফলে ওইভাবে দেখানোটা সম্ভব হয় না। এরা ধেয়ে আসে আমার দিকে এবং ক্যামেরার দিকে ধেয়ে আসে এবং বাচ্চাগুলা আসলে <coughs> নষ্ট করে দেয়। তো ভিউয়ার্স, আপনারা দেখেন কি সুন্দরভাবে এজোড়া পাখি, দেখেন আমি বক্সটা খুলে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন চমৎকারভাবে মনে হচ্ছে যে ইঁদুরের বাচ্চা। তো এভাবে আসলে এরা অতি শীঘ্রই ডিম পারবে, এদেরকে ডিস্টার্ব না করে। এরা শুয়ে পড়ছে। এই যে দুজন খুব সুন্দরভাবে শুয়ে আছে, এরা অতি শীঘ্রই ডিম দিবে। এবং এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আসলে এভাবে দেখানোটা উচিত না, তারপর লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন বাচ্চা নিয়ে কি সুন্দরভাবে এরা আছে, দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ, এবং আরো একটি বাচ্চা আশা করি কালকের মধ্যেই ফুটবে। তো এরা অনেক কেয়ারফুল হয় এবং এরা অনেক, মানে কি বলবো আপনাদেরকে, এরা অনেক ভালো মাদার এবং এরা ভালো, অ্যাকচুয়ালি এক কথা বলতে গেলে এরা ভালো প্যারেন্টস। এরা বাচ্চা মেরে ফেলতে রাজি নয়, বাচ্চাকে অনেক ওরা মানে কেয়ারফুলি রাখে। এই জোড়াও অতি শীঘ্রই ডিম দিবে ইনশাল্লাহ, আমি আপডেট দিয়ে দেবো আপনাদেরকে। এবং আপনারা যে ব্লু কুনুর জোড়া দেখছেন, আশা করি কতটুকু ক্লিয়ার দেখতেছেন কি না, এই যে এখন দেখা যাচ্ছে ক্লিয়ার। আলহামদুলিল্লাহ আমার এই ব্লু কুনুর জোড়াও 2-1 সপ্তাহের মধ্যেই ডিম পারবে। তো অনেকে বলতে পারেন যে ভাই বাংলাদেশে তো কোনো প্রজাতির পাখি মানুষ ওইভাবে ডিম বাচ্চা করতে পারে না। আসলে কোনো প্রজাতির পাখিগুলা ওইভাবে ডিম বাচ্চা বাঙালি ব্রিডাররা হয়তো বা ঢাকার দিকে অ্যাভেলেবেল, আমাদের মফস্বল অঞ্চল পাবনা বা উত্তরবঙ্গে এসব অঞ্চলে কোনো পাখির এভাবে ব্রিডিং করা সফল ব্রিডার আমি খুব কম দেখছি। আমার বাসায় অল্প ছোট্ট একটা রুম, পরিত্যক্ত রুম, এই রুমের মধ্যে আমি এগুলা পাখি পালন করি। একদম ছোট ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম আছে। মোটামুটি এইটুকুন ঘরের মধ্যে আমি যতগুলো পাখি পালন করি, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি প্রতি পাখিকেই আল্লাহর অশেষ কৃপায় আমি এই পাখিগুলা আসলে ব্রিডিংও করাতে পারি। আপনারা হয়তোবা মনে করবেন যে আমি গল্প করতেছি বা এরকম কোনো কিছু, এমন কোনো কিছুই না। আমার বাসায় যত পাখি আছে আমি সবগুলা পাখি থেকেই রেজাল্ট পেয়েছি। মানে সবগুলা পাখি বলতে কি সবগুলা পাখি থেকে না, সব প্রজাতির পাখি থেকে আমি রেজাল্ট পেয়েছি। এবং আমি কোনো কিছু মানে কোনো পাখির জগতে যেগুলা পাখি আমার বাসায় খামারে নিয়ে আসছি, কোনো পাখি আমি ফেল করি নাই আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো সানকুনুর নিয়ে আসছিলাম শখ করে, আমার খুব ইচ্ছা ছিল ছোটবেলা থেকেই যে একজোড়া সানকুনুর পাখি করব। যে সময় আমার শখগুলা জাগছিল তখন সানকুনুর পাখির দাম ছিল 80,000 90,000 টাকা জোড়া। তো সে সময় আমি আর ওইভাবে শখ পূরণ করতে পারি নাই। পরবর্তীতে আমি এক জোড়া পাখি কিনছিলাম প্রায় 35,000 টাকা প্লাস দিয়ে। সেই জোড়া পাখি আপনারা দেখতে পারলেন যে এখানে ডিম পারছে এবং বাচ্চা উঠাইছে। এই জোড়াও ডিম পারবে, এই জোড়াও ডিম পারবে এবং ডিম পারবে, আল্লাহ তাআলার অশেষ রহমতে ডিম তারা পারবে। তো ভিউয়ার্স, এই মোটামুটি আমার সানকুনুরের সাথে আমি প্রায় বেশি দিন না, অল্প কিছুদিন, খুব সম্ভবত 6 মাস, খুব সম্ভবত 6 মাস আমি সানকুনুরের সাথে সম্পৃক্ততা আমার। আমি সানকুনুর সম্বন্ধে একেবারে কম বুঝতাম। যেহেতু এখন আমি আমার বাসায় সানকুনুর পাখি করে ফেলছি বা সানকুনুর থেকে রেজাল্ট পেয়ে ফেলছি, সেহেতু আপনাদের বলতে পারে আমি এখন সানকুনুর সম্বন্ধে প্রাথমিক ধারণা হলেও বা প্রাথমিক বিডার হিসাবে প্রাথমিক যে নলেজগুলো আছে আমি মোটামুটি এখন বুঝি। আপনারা দেখেন আমার বাসায় যে দুইটা সানকুনুরের বেবি হয়েছে, আমি চাইলে পরে 10,000 টাকা করে আর মনে হয় এক সপ্তাহ পরেই বিক্রি করতে পারবো, 10,000 টাকা পিস। কারণ আমার পাখি যেহেতু আমার বাসায় একদম আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ন্যাচারালি আমার বাসায় আমি পাখিগুলা ব্রিডিং করি। তো যার ফলে আমি যেহেতু আমার বাসার খামারের একদম দেশীয় পাখি, একদম বাংলাদেশের ওয়েদারের সাথে খাপ খাওয়ানো পাখি, বাড়ির বাচ্চা, দেশের বাচ্চা, সেই হিসাবে আমি ইন্ডিয়ান বাচ্চা থেকে একটু দাম বেশি পাবো এবং 9,000 টাকা 10,000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। তো মোটামুটি যদি আমার যদি বছরে যদি তিনবার করে যদি আমি ব্রিড নিই, আল্লাহ পাকের ইচ্ছা যদি দুই জোড়া করেও যদি আমার পাখি যদি ডিম বাচ্চা করে, তাহলে আমি তিনবারে পাবো হচ্ছে 60,000 টাকা। তো যদি এক জোড়া পাখি থেকে যদি আমি বছরে যদি 60,000 টাকা করে পাই, তাহলে আমার এখানে আছে তিন জোড়া পাখি। তিন জোড়া পাখি থেকে আমি প্রায় 60 60 120 আর 60 1,80,000 টাকার মতো আমি পাখি প্রতি বছরে আমি এই তিন জোড়া পাখি থেকে পাবো। যারা বাজরিগার পাখি পালতে চান বা যারা ছোট প্রজাতির পাখি পালতে চান, তারা 1 লাখ টাকা বছরে কামাই করা এটা চিন্তাও করা যায় না। যে পরিমাণে খাদ্যের দাম সে পরিমাণে আপনারা টাকা পাবেন না। তো আশা করব যারা পাখি পালন করবেন সর্বনিম্ন হলেও 2 থেকে 2,500 টাকা জোড়ার পাখিগুলো পালন করবেন, তাহলে খাদ্যের দামটা আপনারা পাবেন এবং আপনারা খামারি হিসেবে মানে মোটামুটি সার্ভাইভেল করার জন্য যে অর্থটা প্রয়োজন হয়, পেট না চললেও ওই অর্থটা আপনারা পাবেন। এটা হবে আমার প্রথম রিকমেন্ড।
আর দ্বিতীয় রিকমেন্ড হবে যে দেখেন আমার ককাটেল পাখি। এবার আসি আমি ককাটেল নিয়ে। 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া। আমার বাসায় ককাটেল আছে অনলি 6 জোড়া, কিন্তু আমার বাসায় ককাটেল পাখি ছিল প্রায় আনুমানিক, একটু ফ্যানটা দিয়ে দিই গরম। আমার বাসায় প্রায় ককাটেল পাখি ছিল 1 2 3 4 5 6 7 8 9 10, 10 জোড়া পাখি ছিল, 11 12 জোড়া পাখি ছিল আমার ককাটেল পাখি। আমি তার মধ্যে 6 জোড়া পাখি বিক্রি করে দিছি। তার আগে আরো অনেক পাখি বিক্রি করছি, বাচ্চা বিক্রি করছি, পরে আমি সানকুনুরগুলা কিনছি। আসলে আমি এই পাখিগুলা কিনেছি শুধুমাত্র আমার এই পাখির খামারের ককাটেল পাখির বাচ্চা বিক্রি করে ধৈর্য সহকারে কিনেছি, নিজের পকেট থেকে টাকা দিয়ে কিনি নাই, পাখি থেকেই আমি পাখি কিনেছি। তো ককাটেল পাখি যারা লালন পালন করতে চান বা ককাটেল পাখিতে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমি অবশ্যই জানাবো আপনাদেরকে শুভকামনা। কিন্তু ককাটেল পাখি পালন করতে গেলে একটু ধৈর্যের ব্যাপার আছে, একটু টেকনিকের ব্যাপার আছে। সেই টেকনিকগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। সর্বপ্রথম টেকনিক হচ্ছে ককাটেল পাখি যদি আপনারা পালন করতে চান, এ থেকে আপনারা একটা বড় ধরনের বেনিফিট পাবেন, এটা আমি আশা করি। সর্বপ্রথম টেকনিকটা হচ্ছে ককাটেল পাখি যখন আপনারা পালন করতে যাবেন অবশ্যই চেষ্টা করবেন সর্বনিম্ন 3 জোড়া পালন করার। এবং সে 3 জোড়া কি কারণে, পাখি যখন একের অধিক যখন জোড়া, যখন পাখি একটা জায়গা থাকবে তখন ওই পরিবেশটা পাখিদের জন্যে মানে মনে হবে যে ওটা ওদেরই পরিবেশ। এক জোড়া পাখি বা দুই জোড়া পাখি ইন্ডিভিজুয়ালি এরা সবসময় মেন্টালি ভাবে এরা ক্ষতিগ্রস্ত থাকে। যখন 2-3 জোড়া পাখি থাকবে, একজনের চেঁচামেচি, একজনের চিল্লাচিল্লি আর একজন শুনবে, তখন তাদের একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। তো এভাবেই আসলে ককাটেল পাখি পালন করাটা স্টার্ট করতে হবে। আর দ্বিতীয়ত ককাটেল পাখির ধৈর্যের বিষয়, এটা একটা আদরি পাখি, বাসায় পালা দেশি মুরগির ডিমের মতো না, বা পাখির মধ্যে যে কোয়েল পাখি ডেইলি ডিম পারে এমনটা না। ককাটেল পাখি হচ্ছে একটা আদরি পাখি, এরা বছরে সর্বোচ্চ 5 বার ব্রিডিং করতে পারবে যারা সর্বোচ্চ এক্সপার্ট ব্রিডার। আর যারা সর্বোচ্চ এক্সপার্ট ব্রিডার না তারা বছরে 3 থেকে 4 বার করাতে পারবে। এই পাখিগুলা খাদ্য তালিকাটা রাখতে হবে সিড মিক্সের পাশাপাশি সফট ফুড, এবং চেষ্টা করতে হবে তাদেরকে হাড়ি বাদে বক্সে দেওয়ার। বক্সটা হচ্ছে একটা আধুনিক বক্সে পাখি পালন করা হচ্ছে একটি আধুনিক মানের খামারি হতে গেলে বক্সে পালন করতে হবে পাখি। তার মূল কারণ হচ্ছে বক্সের মধ্যে পাখি পালন করলে সেই পাখির পরিচর্যা করা অনেক সহজ এবং সেই পাখি পর্যাপ্ত পরিমাণে জায়গা পায়। হাঁড়ির মধ্যে যখন 4টা বাচ্চা বা 3টা বাচ্চা একত্রে থাকে, হাঁড়ি যেহেতু হাঁড়ির তলাটা হচ্ছে গোলাকৃতি, একই সাথে 4টা 3টা 5টা বাচ্চা একত্রিত হয়ে যায়, যার ফলে দলা পেকে থাকে। ওই মা বাপের পুপসও তাদের গায়ে লাগে, তারা যে খাবারটা খায় সেটাও তাদের গায়ে পেঁচে যায়। এভাবে দেখা যাচ্ছে পাখিদের পশম টসম সহ লোম টোম সহ সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়। যার ফলে আপনারা চেষ্টা করবেন যে বক্স লাগাতে, তাহলে কন্টিনিউ 7 দিন 6 দিন পর পর বক্সের থেকে ট্রেটা বের করে সেই ট্রেটা পরিষ্কার করে দিলে পাখি রোগ জীবাণু থেকে মুক্ত থাকবে, পাশাপাশি পাখি একটা পর্যাপ্ত পরিমাণে স্পেস পাবে। তখন দেখবেন যে 3টা বাচ্চা ফোটালে 3টা বাচ্চাই পাবেন, 4টা বাচ্চা ফোটালে 4টা বাচ্চাই পাবেন, 5টা বাচ্চা ফোটালে 5টা বাচ্চাই পাবেন। তারপরেও আসলে হায়াত মউত সব কিছু আল্লাহ তাআলার, আপনার কেয়ারফুল থাকতে হবে, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। অবশ্যই যারা বক্সে পাখি পালন করে, মানে খাঁচায় যারা পাখি পালন করে বক্সে ব্রিডিং করায়, তারা অ্যাডভান্সে থাকে হাঁড়ি থেকে। আপনারা অনেকে বলে যে হাঁড়িতে ভালো হয়, হাঁড়ি ঠান্ডা থাকে, সব ভুল কথা ভাই। হাঁড়ি ঠান্ডা থাকবে, একটা পাখির শরীরে যে পরিমাণে গরম থাকে, সেই গরম পাখি যদি বাচ্চাদের যদি তা দিতে যায়, হাঁড়ি অটোমেটিকলি গরম হয়ে যাবে। ন্যাচারালি বক্সে পর্যাপ্ত পরিমাণে জায়গা পায়, পাশাপাশি বক্সে যেহেতু বাতাস যাতায়াতের জায়গা আছে, হাঁড়িতে সেই জায়গাটুকুনো নাই। তো আমার মনে হয় বক্সের থেকে হাঁড়িতে পাখি পালন করাই ভালো। এবং পাখিদেরকে পর্যাপ্ত পরিমাণে বয়স হলে আপনারা সেই পাখিকে অবশ্যই অবশ্যই ব্রিডিং করাতে পারবেন, সে পাখি থেকে রেজাল্ট পাইতে পারবেন। আমার উপরে অ্যালবিনো জোড়া, এও আলহামদুলিল্লাহ ভালো। নিচে এক পিস আমার খামারে শুধু গ্রে আছে, বাকি সব লুটিনো ককাটেল এবং এক জোড়া অ্যালবিনো ককাটেল। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমার ককাটেলের আইটেম। তো আমার বাসায় যেগুলা পাখি দেখছেন, নিচে এক জোড়া, এই পাশে এক জোড়া, এই পাশে এক জোড়া, এই সবগুলা পাখি একদম এখন সেমি অ্যাডাল্ট, অ্যাডালও হয় না, অ্যাডাল হয়ে গেছে। এদেরকে সাপ্লিমেন্ট খাওয়ালে পরে এরা ডিমে চলে যাবে। তো আমি তো এদেরকে অভ্যস্ত করাচ্ছি যে বক্সে যাতায়াতের জন্য বা বক্সের মধ্যে যাতে তারা সবসময় ইন হতে পারে, আউট হতে পারে, এটা অভ্যাস করাচ্ছি আরো 1 মাস। তারপরে তাদেরকে আমি সাপ্লিমেন্ট দিব, ওষুধ দিব, ডিম পাড়ার জন্য পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করে দেব ন্যাচারালি, যাতে পাখিরা ব্রিডিং করতে পারে। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, অনেক ধৈর্য সহকারে যারা দেখতেছেন, আমার ভুল ত্রুটি হতে পারে, আপনারা সেটি ধরিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। এবং যেহেতু আমি একজন ছোট ইউজার, আশা করব আপনাদের কাছে যে আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। উত্তর উত্তর আমার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি একটু যদি প্রসার হয় তাহলে আমি আরও আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। এবং আমার ইউটিউব চ্যানেল টুকটাক যদি সাবস্ক্রাইব বেশি হয় তাহলে আমি দেখা যাচ্ছে যে কন্টিনিউ ভিডিও করতে আরও উৎসাহিত বোধ করব। এবং আমার যেহেতু একটি ছোট্ট খামার হিসাবে আমি আপনাদের মাঝে আমার খামারের প্রতিকূলতা থেকে শুরু করে সফলতা সকল বিষয়ে আপনাদের সাথে আলোচনা করতে পারবো। পাখি যারা লালন পালন করেন তারা অবশ্যই জানেন যে পাখি পোষা শৌখিনতার ব্যাপার, যে কেউ পাখি পুষতে পারে না। এই শৌখিনতাটা রক্ষা করার জন্য হলেও আপনারা পাখালদের সাপোর্ট করবেন। আর সর্বশেষ ভিডিও সর্বশেষ পর্যায়ে চলে এসেছি, আর ভিডিও করবো না, বাসায় চলে রুমে চলে যাব। তো এই যে আপনি এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন, এটা মধ্যে দিয়ে পার্টিশন দেওয়া আছে, আমি দুইটা দুই জায়গায় রাখছি। এই পাখি জোড়া আমার স্মৃতি, আল্লাহ পাক এদেরকে যতদিন বাঁচায় রাখে আমার খামারে রাজমুকুট করে এদেরকে রাখবো। এই পাখি জোড়া থেকেই আমার এত পাখি হয়েছে। আপনারা অনেক গল্প করে যে এক জোড়া থেকে 100 জোড়া, তো সেরকম আমার অত বড় গল্প নাই। আমার একটাই গল্প, এই এক জোড়া পাখি থেকে আমি সফলতা পেয়েছি। আমার খামারের প্রথমের পাখি এই পাখি জোড়া। তো এই পাখি জোড়ার মল্টিং হওয়ার পরে এদের ফেদার উঠতেছিল না, দীর্ঘদিন যাবৎ এরা ব্রিডিং করার কারণে এদের আসলে বডি ফিটনেসও নষ্ট হয়ে গিয়েছে, পাশাপাশি এদের যেই যৌবনতা, সেই যৌবনতাও নষ্ট হয়ে গিয়েছে। বার্ধক্যজনিত কারণে তারা দেখা যাচ্ছে যে অনেকটাই আগে থেকে মানে অনেকটাই ঝিমে গিয়েছে, যার ফলে আমি দুইটা পাখিকে আলাদা আলাদা করে দিয়েছি। সেই সাথে আলাদা করে দিয়ে তাদেরকে আমি প্রতিদিন ওষুধের মাধ্যমে সারানোর চেষ্টা করছি এবং প্রতিদিন এগ ফুড দিয়ে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এগ ফুড, ডিম এবং টোস্ট বিস্কুটের গুঁড়া। আমি আসলে এগ ফুডটা ওই অনেক রকমের কিছু দিই না, সাধারণ ডিম দেই এবং একটু টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে দেই, যার ফলে পাখিরা এই এগ ফুডটা খেলে সরাসরি ডিমের যে প্রোটিনটা আছে সেটা পেয়ে থাকে। এবং টোস্ট বিস্কুটের গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এই ডিমটা যাতে ঝুরি ঝুরি না থাকে, টোস্ট বিস্কুটের কারণে যাতে ভেজা যে ভাবটা আছে যাতে না থাকে, এই জন্য দিয়ে রেখেছি। তো যাই হোক ভিউয়ার্স, আমার মোটামুটি এই ছিল পাখির খামারের আজকের ভিডিও। আপনাদের চিরকৃতজ্ঞ আমার এই ছোট একটা ইউটিউব চ্যানেলে আপনারা এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আশা করি আপনারা পরবর্তীতে আমার আবার এই লাইভে আপনারা যুক্ত হবেন। সকলকে অশেষ অশেষ ধন্যবাদ, শুভরাত্রি জানাই। দেশ ও দেশের বাইরের সকল ভাইদেরকে আমি মুবারকবাদ জানাই। এবং আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন এবং এই ছোট খামারের আদ্যপান্ত আপনাদের সাথে আগামীতে শেয়ার করব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার এই পাখির খামারের জন্য দোয়া করবেন। ছোট পাখির খামার হয়তো বা আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় হয়তো কোনো একদিন বড় একটি ব্রিডার হতে পারবো। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।